আজ আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আপনারা আগে কখনোই এভাবে শোনেননি। এটুকু বলতে পারি, আজকে এই পর্বের শেষে আপনাদের জীবন পাল্টাতে চলেছে এবং মাত্র একুশ দিন যদি নিয়মিতভাবে মেনে চলেন তাহলে আপনার জীবন থেকে সংকট মোচন হতে চলেছে। তবে একটা কথা মাথায় রাখবেন, আমি যে নিয়মটা বলতে যাচ্ছি, যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে টানা একুশ দিন করতে হবে, এর মধ্যে যেন কোনো গ্যাপ না যায়। একদিনও যদি গ্যাপ যায় তাহলে সেদিন থেকে আবার একুশ দিন কাউন্ট করা শুরু করতে হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন নিয়মিতভাবে প্রতিদিন hanuman chalisa পাঠ করেন, কিন্তু যে ফল পাওয়ার কথা অনেক ক্ষেত্রে আপনারা সেই ফল পান না। আজ আমি এই পর্বে আপনাদের জানাবো কিভাবে আপনারা অত্যন্ত দ্রুততার সাথে ফল লাভ করবেন এবং সেই ফল লাভের রহস্য কি তা আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন। তবে শুরু করার আগে ছোট্ট করে আপনাদের আমি স্মরণ করিয়ে দেবো, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করুন। আর তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের জীবনে নানা রকম ঝুট ঝামেলা, ঋণ নিয়ে সমস্যা, শত্রুতা, আইনি সমস্যা, মামলা মোকদ্দমা, এই ধরনের নানা রকম সমস্যায় আপনাদের অনেকেরই জীবন ভীষণভাবে বিব্রত হয়ে পড়েছে। এর পাশাপাশি আপনাদের অনেকের মধ্যেই যাদের মাথার উপর ঋণ খেলাপি মামলা, কোন রকম আর্থিক জরিমানা কিংবা সরকারি দিক থেকে কোনো সমস্যার মধ্যে দিয়ে আপনি ভীষণভাবে জর্জরিত হয়ে রয়েছেন, তবে আজই আপনার ঘরের বা অফিসের দক্ষিণ দিকের দেওয়ালে এক হাতে গেরুয়া পতাকা ও এক হাতে গদা নিয়ে দাঁড়ানো অবস্থায় হনুমানজির মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করুন এবং তার সামনে বসে প্রতিদিন hanuman chalisa পাঠ করা শুরু করুন। দেখবেন আপনার মধ্যে কনফিডেন্স ভীষণভাবে বাড়বে এবং এই ধরনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা এবং অপরচুনিটি খুঁজে পাবেন। কারণ হনুমানকে রুদ্রের অবতার এবং সংকট মোচন বলা হয়। দুই, আপনারা অনেকেই সবসময় হয়তো ফিল করেন যে সংসারে ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি হচ্ছে, কারোর সাথে মিল নেই অথবা শত্রুতা বেড়ে যাচ্ছে, বাড়িতে ঢুকলে আপনি মানসিক দিক থেকে অস্থির হয়ে পড়ছেন কিংবা অফিসের পরিবেশও সেই জায়গাটা রয়েছে, তাহলে জানবেন আপনার বাড়ি কিংবা অফিস কিংবা ব্যবসার জায়গায় বাস্তু দোষ আছে। এক্ষেত্রে আপনার বাড়ি কিংবা অফিস কিংবা ব্যবসার জায়গার যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের কাছে দক্ষিণ দিকের যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে পঞ্চমুখী হনুমানজির মূর্তি বা ফটো লাগিয়ে প্রতিদিন তার সামনে hanuman chalisa পাঠ করুন। দেখবেন ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন, সম্পর্ক ঠিক হয়ে যাবে, স্টাফরা আপনার কে সহযোগিতা করতে শুরু করবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো হবে, বসের সাথে রিলেশন ভালো হবে এবং সব থেকে বড় কথা বাড়িতে পরিবার, পরিস্থিতি, আত্মীয় স্বজন সবার সাথে রিলেশন অত্যন্ত ভালো থাকবে। তিন, আপনি যদি জীবনে অর্থ, প্রাচুর্য, স্থিতিশীলতার অভাব বোধ করেন এবং সেগুলো যদি আপনি জীবনে পেতে চান তাহলে অবশ্যই হনুমানজির বরদানওয়ালা যে ফটো বা মূর্তি আপনার বাড়ি বা অফিসের দক্ষিণ দিকের দেওয়ালে রেখে তার সামনে প্রতিদিন hanuman chalisa পাঠ করুন। এরপর দেখবেন কত দ্রুততার সাথে আপনার জীবনে অর্থ, প্রাচুর্য এবং স্থিতিশীলতা চলে আসবে। চার, আপনার বাড়িতে বা আপনার পরিবারের সদস্যদের মধ্যে কেউ না কেউ প্রায় যদি নানা রকম শারীরিক সমস্যার দিক থেকে ভোগেন কিন্তু কিছুতেই তার সমাধান খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি বলবো তিনি যে ঘরে থাকেন সেই ঘরের দক্ষিণ দিকের দেওয়ালে যদি সঞ্জীবনী সহ বিশল্যকরণী পর্বত হাতে হনুমানজির ছবি বা মূর্তি রেখে তার সামনে বসে যদি hanuman chalisa পাঠ করেন তবে সেই ব্যক্তি শারীরিক দিক থেকে সুস্থ হয়ে যাবেন এবং আপনার বাড়িতে নানা রকম যে শারীরিক দিক থেকে সমস্যা, এই ধরনের সমস্যা থেকে আপনি এবং আপনার পরিবারের সবাই কিন্তু মুক্ত হয়ে যাবেন। সুতরাং যেভাবে বললাম সেইভাবে যদি নিয়ম মেনে করতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার জীবন থেকে সংকটগুলো যাওয়া শুরু হয়ে যাচ্ছে। এবং তার সাথে খুব ইম্পর্টেন্ট, দেখবেন কোনো মানুষের রূপ নিয়ে হনুমানজি বা কোনো মানুষের দ্বারা হনুমানজির আশীর্বাদে আপনি আপনার সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়েছেন। সুতরাং যেটা বললাম, টানা একুশ দিন করতেই হবে এবং তার মধ্যে একদিনও যেন গ্যাপ না যায়। এতক্ষণ আমি হনুমানজি ও hanuman chalisa পাঠ নিয়ে যে আলোচনা করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও ফলো করবেন এবং অন্যদেরকে শেয়ার করবেন। আপনার একটা শেয়ার হতে পারে তার জীবনে ভালো কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে এইরকম ভাবে আপনাদেরই কোনো সমস্যার সমাধান নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন।